ও, তুমি এসো? এই দেখো না, মনের ভুলে বলে ফেলেছি ঋতু এসে।
আপনার খিদে পেয়েছে ঠাকুর?
তুমি কি করে বুঝলে গা?
এই যে।
ও, এই রামনীলটা দিয়ে গেছে।
আপনাকে বলে যায়নি?
বলেছে হয়তো, শুনতে পাইনি।
আপনাকে খাইয়ে দিয়ে যায়নি কেন?
হয়তো খাওয়াতে চেয়েছিল, কিন্তু এ বলেছে পরে খাবে, তাই হয়তো রামনীল পরে আসবে।
রামনেলো আর আসবে না। আপনি খেতে বসুন তো ঠাকুর, আসুন খেতে বসুন, আসুন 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 বসুন।
আরে রামনীলটা আসুক, তুমি কি আরাম করো না।
আপনি কিছু মুখে না দেওয়া পর্যন্ত আমি এখানেই বসে থাকবো ঠাকুর, সে আপনার ভাইপো আসুক বা না আসুক।
এই দেখো দেখি, এ তো ভারী মুশকিলের কথা হলো। তুমি এর জন্য বসে থাকবে? না না, সে হবে নি। চলো তাহলে খেয়েই নি।
ইস, এ কি, লুচিগুলো তো একদম মিইয়ে গেছে ঠাকুর।
সেবার জন্য কি এনেছি দেখুন।
কি গা?
কি আছে এতে?
ঠাকুরের জন্য সাজা পান, আলমবাজারের মধ্যে নিয়ে এলুম।
ও মা, তুমি এর জন্য পান এনেছো? এর জন্য পান এনেছো? দেখেছো ভান্ডারি দাদা, যে খায় তিনি তার জোগাড় চিনতে মনি।
শিশুর মতো সরল মানুষটারে তার নিজের জন্যটা চিনলে না, শুধু স্বার্থে ব্যবহার করে গেল।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে গো, হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
এ কি, সবই তো পড়ে রইল ঠাকুর।
আর এইসব কি দরকার গা, কি দরকার? পান যখন এসে গেছে তখন এতেই হবে গা, এতেই হবে। এই ঘটিখানা দাও দেখিনি, ঘটিখানা দাও।
ঠাকুর আপনি এখানে হাত মুখ ধুয়ে ফেলুন, আমি সব পরিষ্কার করে দেবো।
দাও দেখিনি, পানটা দাও।